হ্যালো গাইস, আমরা চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, আমরা এখন চলে এসেছি গোলাবাড়ি। তোমরা দেখো,
দাঁড়িয়ে আছে কেমন লাগছে তুই বল।
ভালো লাগে,
একটা কারণটা কি? দাগ মতো মারার কারণটা কি বলতে পারবি?
কারণটা সূর্যের আলো হচ্ছে।
কারণটা হচ্ছে এই ভালো স্রোত খেলছে,
নদীটাও আমরা নদীতে এসে ভালো মজা পাচ্ছি। সেই মাঝিরা নৌকা নিয়ে এখন মাছ ধরতে এসেছে।
এখন ভাড়া হয়ে গেছে।
আর নদীটা দেখা যাচ্ছে মাঝখানে কত সুন্দর পরিষ্কার জলটা। আর সাইডে মানুষ প্রত্যেক দিন যেটা মানুষ সকালে করে উঠে যেটা করে সেইটাও করেছে।
জলটা কিন্তু
আর ওইটা দেখা যাচ্ছে।
চ চ।
এখন আমরা ফের সেই ঘাটে
গন্তব্যস্থলে
তো আমরা এখন যাবো সামনের
যাচ্ছি,
এসে যাচ্ছি।
দিকে। তো তোমরা দেখো, এখন আমরা যাচ্ছি সামনে।
ঘাটে যাচ্ছি।
এই না,
ঘন্টা অনেক কিছু।
গাইস দেখো, এটা হটডগ না গাইস, দেখো আমরা এটা তুলতে যাচ্ছি।
এই লাইট মনে হচ্ছে তো, এই লাইট ওটা ডুম ডুম ডুম।
কিসের ডিম তোর? এ
গাইস আমরা ভালো জিনিস পেয়েছি গাইস, ভালো জিনিস গাইস।
ওইটা হটডগ, ওইটা হটডগ, ওইটা হটডগ।
গাইস দেখো এটা এবার ছুটবো আমরা, উঠে এখনো বসবো। চলো গাইস বসো বসো বসো।
তোমরা দেখো, এখানে অনেকই নৌকা দাঁড় করানো আছে। দেখো, 4-5টা নৌকা দাঁড় করানো আছে এখানে।
এই চো আমরা
হ্যাঁ না,
লোক সে কি বলছে বলতো কি
এই দেখ, এইখানেও লাইট, লাইট হবে।
এইখানে থাকে রে,
দেখো লাইট ব্লু হয়ে গেছে, বলতে গেলে ইয়েলো ইয়েলো কালার। দেখো গাইস লাইটে ইয়েলো হয়ে গেছে। নদীর জল তো নোনতা, হ্যাঁ নোনতা না, আমি গালে দিয়ে দেখলাম মিঠেন যদিও।
এই ভিডিওটা না বিক্রি বাবার দেখাতে।
হুম, তোর বাবা।
মানুষ এবারে এর থেকে জল তুলতে চায়।
গাইস এখন আমরা দেখবো এটা তুলে এটা কি হয় একটু দেখবো।
কতটা ভারী দেখবো ভাই,
ও গাইস কিছু ভারী বলতে গেলে না, এটা একটু মজা নেওয়ার জিনিসপত্র। দেখি একটু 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 মেরে দিই। গাইস চলো হয়ে গেছে।
গায়ে দেবি লাগে।
ও বাবা গাইস হাতে লাগলো মা, লাগলো মা, লাগলো মা।
বলছে যে লঞ্চটার ভিতরে কি আছে সব দেখবে।
এদিক ওদিক ওদিক
তো এখন দেখতে যাচ্ছে ওরা।
এই না, এই
এই
এখন ওরা দুজনে গিয়ে দেখছে, উঁকি মারছে লঞ্চের জানলা দিয়ে। আমি ভাবলাম আমিও গিয়ে একটু দেখে আসি, তাই আমিও যাচ্ছি।
এ ভিতরে কি আছে?
গিয়ে দেখি ভিতরে আছে অনেক জেনারেটর ফেনারেটর আছে, মেশিনপত্র
গাইস আমরা দেখতে পাচ্ছি দুবারে ইঞ্জিন আছে এখানে।
দুগাড়া ইঞ্জিন আছে গাড়ি।
আছে ভিতরে।
এটা হচ্ছে পুলিশদের গাড়ি গাইস।
হ্যাঁ, পুলিশের গাড়ি এটা।
বেন্ড কথা বেন্ডবি, সামনে লাগা আছে, সামনে লাগা আছে, কোনো বিপদ হলো।
পুলিশের কি কি এমবি চানু লেখা তো।
হ্যাঁ এইটা দে, এইটা দে, সামনে দে।
ও এটা,
কেউ ঢুকে ঢুকে গেলে গাইস এটা কি গাইস? এই ভিতরে ফাঁপা তো
চল যাও যাও, বাড়ি থেকে যাই এবার।
কে যাবে?
আমরা এখন যাচ্ছি আরেকটা জায়গায় ঘুরতে। তো সামনে দেখো, আমরা একটা জায়গায় যাচ্ছি এখন। আমরা এই সামনেই ওই জায়গাটা আছে, খুব সুন্দর জায়গা।
ভালো লাগছে ভাই অন্ধকার করে আসছে। তো আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য আমরা তো কষ্ট।
তো আমরা এখন চলে এসেছি সেই জায়গাটায়। তো এই দাদাগুলো দেখি জানি না কি ফেলছে, তো মাছ ধরার জন্য ছিপ টিপ ফেলছে।
হ্যাঁ তুই বস ওখানে, তুই বস।
ছোট ছোট ভাই লাগিস না, বারণ করছি ভাই।
লাল ঘুরে একটু যা।
বাবা কে যাবে?
হ্যাঁ।
দিলে আবার পড়ে গেলে গায়ে উঠে যাবে।
বাবা এ
তোমরা দেখো এখন চারিদিকটা কত সুন্দর লাগছে। আর একটা বোট যাচ্ছে সামনে, বোটটা এখন অনেক দূরে আছে, এখন কাজে চলে এসছে। সামনে দিয়ে যাচ্ছে বোটটা, এখন মাছ ধরতে ওরা ওপারে মাছ ধরতে।
এ বন্ধ হয়ে গেল
গাইস আমরা দেখেছি আমার ঘরে দোনটা ফেললো, বুক করে আসলো, দেখলি তো কত স্পিডে ফেলেছে।
কি? দমন
দেখা যাবে না, ভিডিও হচ্ছে।
5:41।
অনেকটা কাছে দেখাচ্ছে, হয়েছিল, হয়ে যাচ্ছে, হয়ে বললো।
আমি এখন আমার সাইকেলের উপরে বসে আছি, এবার যাবো বাড়ির দিকে। তো দেখা হচ্ছে পরের ব্লগ এ।